প্রিপোজিশন প্রধান প্রিপোজিশন কাকে বলে যে সকল শব্দ নাউন বা প্রণয়নের পূর্বে বসে নাউন বা প্রণয়নের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাকে প্রিপোজিশান বলে আবার বলছি যে সকল শব্দ নাউন বা প্রণয়নের পূর্বে বসে নাউন বা প্রণাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাকে প্রিপোজিশন বলে যেমন এক অন ইন টু উই অফ ওভার আন্ডার বিটুইন বিফোর অ্যাভাব বিহাইন্ড বাই ফ্রম আফটার অ্যাক্রস অ্যাটসেটেরা এক্সাম্পলস He lives ইন Japan, এখানে ইন হচ্ছে প্রিপোজিশন The book is on the table, এখানে অন হচ্ছে প্রিপোজিশন Go টু the north, এখানে টু হচ্ছে প্রিপোজিশন He stands behind me, এখানে বিহাইন্ড হচ্ছে প্রিপোজিশন উইথ সাম অ্যাক্রস দ্য রিভার এখানে অ্যাক্রস হচ্ছে প্রিপোজিশন ইন নাউনের পূর্বে বসেছে অন একটি নাউনের পূর্বে বসেছে টু একটি নাউনের পূর্বে বসেছে বিহাইন্ড একটি প্রণনের পূর্বে বসেছে অ্যাক্রস একটি নাউনের পূর্বে বসেছে অতএব ইন অন টু এরা প্রত্যেকেই একটি করে প্রিপোজিশন কাইন্ডস অফ প্রিপোজিশান প্রিপোজিশান কত প্রকার প্রিপোজিশান দশ প্রকার যথা সিম্পল প্রিপোজিশান কম্পাউন্ড প্রিপোজিশান ফ্রেস প্রিপোজিশান পার্টিসিপল প্রিপোজিশান ডাবল প্রিপোজিশান প্রিপোজিশান অফ টাইম প্রিপোজিশান অফ প্লেস প্রিপোজিশান অফ ডাইরেকশন প্রিপোজিশান অফ এজেন্ট প্রিপোজিশান ইউস ফর টুলস মেকানিজম অর গ্যাজেট সিম্পল প্রিপোজিশান সিম্পল প্রিপোজিশান কাকে বলে বাইককে ব্যবহৃত একক প্রিপোজিশানগুলিকে সিম্পল প্রিপোজিশান বলে বাইককে ব্যবহৃত একক প্রিপোজিশানগুলিকে সিম্পল প্রিপোজিশান বলে যেমন ইন অন টু ফ্রম বাই উই ওভার অ্যাটসেটরা একজাম্পলস দি বুক ইজ অন দ্য টেবল এখানে অন একটি একক প্রিপোজিশন হি ইজ গোয়িং টু কলকাতা এখানে টু একটি একক প্রিপোজিশান সি কেম ফ্রম ইউরোপ এখানে ফ্রম একটি একক প্রিপোজিশান আই ডিড ইট বাই হিম এখানে বাই একটি একক প্রিপোজিশান অতএব অন টু ফ্রম বাই এগুলি সব হচ্ছে সিম্পল প্রিপোজিশনের উদাহরণ কম্পাউন্ড প্রিপোজিশন কম্পাউন্ড প্রিপোজিশান কাকে বলে যে প্রিপোজিশান দুটি নাউন প্রনাউন অথবা ফেসকে যুক্ত করে তাকে কম্পাউন্ড প্রিপোজিশন বলে যে প্রিপোজিশান দুটি নাউন প্রনাউন অথবা ফ্রেশকে যুক্ত করে তাকে কম্পাউন্ড প্রিপোজিশন বলে যেমন বিটুইন বিফোর অ্যাবাউট অ্যালাউন অ্যাবাব অ্যারাউন্ড অ্যাক্রস অ্যাটসেটেরা একজাম্পলস হি স্টুড বিটুইন দি পোলস এখানে বিটুইন একটি প্রোনাউন ও একটি নাউনকে যুক্ত করেছে হি ট্রাভেলড অ্যারাউন্ড দি কান্ট্রি এখানে অ্যারাউন্ড একটি প্রনাউন ও একটি নাউনকে যুক্ত করেছে আই ওয়ান্ট টু নো অ্যাবাউট দিস ম্যাটার এখানে অ্যাবাউট একটি প্রনাউন ও একটি নাউনকে যুক্ত করেছে শি ওয়ান দেয়ার উইথ আর ফ্রেন্ড এখানে উইথ একটি প্রনাউন দুটি প্রনাউনকে যুক্ত করেছে এতএ বিটুইন অ্যারাউন্ড অ্যাবাউট উইথ এইগুলি হচ্ছে কম্পাউন্ড প্রিপোজিশানের উদাহরণ ফ্রেস প্রিপোজিশন ফ্রেস প্রিপোজিশন কাকে বলে যে ফ্রেস বা দলবদ্ধ শব্দ প্রিপোজিশন হিসাবে ব্যবহৃত হয় তাকে ফ্রেস প্রিপোজিশন বলে যে ফ্রেস বা দলবদ্ধ শব্দ প্রিপোজিশন হিসাবে ব্যবহৃত হয় তাকে ফ্রেস প্রিপোজিশন বলে যেমন ইন অর্ডার টু ইনস্পাইট অফ ইনস্টিড অব ডিউ টু অন অ্যাকাউন্ট অফ ইন ফ্রন্ট অফ হি স্টুড ইন ফ্রন্ট অফ দ্য গেট এখানে ইন অফ ফ্রেস একটি প্রিপোজিশনের কাজ করছে হি ইজ অ্যাবসেন্ট ডিউ টু হিজ ইলনেস এখানে ডিউ টু ফ্রেসটি একটি প্রিপোজিশনের কাজ করছে আই ওয়েন্ট দেয়ার ইন অর্ডার টু মিট হার এখানে ইন অর্ডার টু ফ্রেশটি একটি প্রিপোজিশনের কাজ করছে হি হ্যালস দি পোয়ার ইনস্পাইট অফ হিস ওভার্টি এখানে ইনস্পাইট অফ ফ্রেশটি একটি প্রিপোজিশনের কাজ করছে অতএব ইন ফ্রন্ট অফ ডিউ টু ইন অর্ডার টু ইনস্পাইট অফ এই ফ্রেজগুলি হচ্ছে ফ্রেজ প্রিপোজিশানের উদাহরণ এবার পার্টিসিপল প্রিপোজিশান পার্টিসিপল প্রিপোজিশান কাকে বলে যে পার্টিসিপল প্রিপোজিশান হিসাবে ব্যবহৃত হয় তাকে পার্টিসিপল প্রিপোজিশন বলে যে পার্টিসিপল প্রিপোজিশান হিসাবে ব্যবহৃত হয় তাকে পার্টিসিপুল প্রিপোজিশান বলে যেমন গিভেন গিভিং পেন্ডিং ফলোয়িং ডিউরিং কনসিডারিং অ্যাটসেটেরা একজাম্পলস কনসিডারিং দি সিচুয়েশান উই ডিসাইডেড নট টু গো দিয়ার এই বাক্যে কনসিডারিং একটি পার্টিসিপল এক্সক্লুডিং ট্যাক্সেস দি প্রাইস অব দি আইটেম ইজ রিজনেবল এই ব্যাগকে এক্সক্লুডিং একটি পার্টিসিপুল অথচ কনসিডারিং এবং এক্সক্লুডিং এই দুটি শব্দই হচ্ছে পার্টিসিবল প্রিপোজিশান এর উদাহরণ এবার ডাবল প্রিপোজিশান ডাবল প্রিপোজিশান কাকে বলে দুইটি প্রিপোজিশন যুক্ত হয়ে একটি নতুন প্রিপোজিশন গঠন করলে তাকে ডাবল প্রিপোজিশন বলে আবার বলছি দুইটি প্রিপোজিশান যুক্ত হয়ে একটি নতুন প্রিপোজিশন গঠন করলে তাকে ডাবল প্রিপোজিশন বলে যেমন উইদিন আউট অফ বিকজ অফ ফ্রম বিহাইন্ড অ্যাটসেটেরা এক্সাম্পলস আই ফিনিশ ওয়ার্ক উইদিন থ্রি ডেইস এই ব্যাগকে উইথ এবং ইন দুটি শব্দ মিলে দুইটি প্রিপোজিশন মিলে এক একত্র হয়েছে তাই এটি একটি ডাবল প্রিপোজিশন হি ইজ অ্যাবসেন্ট বিকজ অফ হিজ ইলনেস এই ব্যাক্যে বিকজ অফ দুইটি প্রিপোজিশন একসাথে যুক্ত হয়ে হয়েছে তাই এটি একটি ডাবল প্রিপোজিশন ইউ আনসার টু কোয়েশানস আউট অফ ফাইভ এই আউট অফ দুইটি প্রিপোজিশন মিলে অ্যাক্টিভেশনের কাজ করছে হি ইজ দি মাস্টার মাইন্ড অফ অল ইনসিডেন্টস ফ্রম বিহাইন্ড দি সিন এই ফ্রম বিহাইন্ড দুইটি প্রিপোজিশন মিলে অ্যাক্টিভেশনের কাজ করছে অতএব উই দিন বিকজ অফ আউট অফ ফ্রম বিহাইন্ড এগুলো হচ্ছে ডাবল প্রিপোজিশানের উদাহরণ এবার প্রিপোজিশান অফ টাইম প্রিপোজিশান অফ টাইম কাকে বলে যে প্রিপোজিশান কোনো কাজের সময় নির্দেশ করে তাকে প্রিপোজিশান অফ টাইম বলে যে প্রিপোজিশন কোনো কাজের সময় নির্দেশ করে তাকে প্রিপোজিশান অফ টাইম বলে যেমন হ্যাড ইন অন বাই অ্যাট সেটে এক্সাম্পলস হি উইল কাম অ্যাট সিক্স পি এম এখানে এর দ্বারা সময় নির্দেশ করা হয়েছে আই উইল গো টু কলকাতা ইন জানুয়ারি এখানে ইন দ্বারা সময় নির্দেশ করা হয়েছে প্লিজ কাম অন মানডে এখানে অন দ্বারা সময় নির্দেশ করা হয়েছে উই শ্যাল রিচ দেয়ার বাই টু ও ক্লক এখানে বাই দ্বারা সমনির্দেশ করা হয়েছে অতএব এখানকার এট ইন অন বাই এইগুলি হল প্রিপোজিশন অফ টাইমের উদাহরণ এবার প্রিপোজিশান অফ প্লেস প্রিপোজিশান অফ প্লেস কাকে বলে যে প্রিপোজিশান কোনো কিছুর অবস্থান নির্দেশ করে তাকে প্রিপোজিশান অফ প্লেস বলে যে প্রিপোজিশন কোনো কিছুর অবস্থান নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ প্লেস বলে যেমন অন ওভার ইন বিটুইন আন্ডার এটসেটেরা এক্সাম্পলস দি বুক ইজ অন দি টেবিল এখানে অন দ্বারা বইটির অবস্থান বোঝানো হয়েছে হি জাম্পড ওভার দি ডক এখানে ওভার দ্বারা অবস্থান বোঝানো হয়েছে পুড দি বল ইন দি বক্স এখানে ইন দ্বারাও একটি অবস্থান বোঝানো হয়েছে হি স্টুড বিটুইন রাম অ্যান্ড শ্যাম এখানে বিটুইন দ্বারাও একটি অবস্থান বোঝানো হয়েছে অথব অন ওভার ইন বিটুইন এইগুলি হচ্ছে প্রিপোজিশন অফ প্লেস এবার প্রিপোজিশন অফ ডিরেকশন প্রিপোজিশান অফ ডিরেকশন কাকে বলে যে প্রিপোজিশান কোনো কিছুর দিক নির্দেশ করে তাকে প্রিপোজিশান অফ ডিরেকশান বলে যে প্রিপোজিশান কোনো কিছুর দিক নির্দেশ করে তাকে প্রিপোজিশান অফ ডিরেকশান বলে যেমন লেফট রাইট ওভার বিনি অন অ্যাটসেটেরা একজাম্পল হি স্টুড অন দি রাইট সাইড অফ দি বিল্ডিং এখানে রাইট শব্দটি দিয়ে বিল্ডিংয়ের কোন দিক তা হয়েছে কিপ টু দি লেফট সাইড অফ দি রুট এখানে লেফট শব্দটি দিয়ে রাস্তার কোন দিক তা হয়েছে নাও উই আর গোয়িং ওভার দি ব্রিজ এখানে ওভার শব্দটির দ্বারা ব্রিজের উপর দিক বোঝানো হচ্ছে দেয়ার ইজ যে ম্যাঙ্গো বিনীত দিতি এখানে বিনীত শব্দটির দ্বারা গাছের নিজ বোঝানো হয়েছে অতএব অতএব রাইট লেফট ওভার বিনি এইগুলি হচ্ছে প্রিপোজিশানও ডিরেকশানের উদাহরণ এবার প্রিপোজিশান ফর এন এজেন্ট প্রিপোজিশন ফর এন এজেন্ট কাকে বলে যে প্রিপোজিশন কোনো কাজ এবং কাজ সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্দেশ করে তাকে প্রিপোজিশান ফরেন এজেন্ট বলে যে প্রিপোজিশান কোনো কাজ এবং কাজ সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্দেশ করে তাকে প্রিপোজিশান ফরেন এজেন্ট বলে যেমন উইথ বাই অ্যাটসেটেরা এক্সাম্পলস আই শেল গো দেয়ার উইচু এখানে উইথ উইচপোজিশানটি কাজ এবং কাজ সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্ণয় করেছে দিস বুক ইজ রিটেন বাই রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বাই প্রিপোজিশনটি কাজ এবং কার্য সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্ণয় করেছে অতএব উইথ এবং বাই এই দুটি হলো প্রিপোজিশন ফরেন এজেন্টের উদাহরণ প্রিপোজিশান ইউজড ফর টুলস মেকানিজম অর গ্যাজেট প্রিপোজিশন ইউজ ফর টুলস মেকানিজম অর গ্যাজেট কাকে বললেন যে প্রিপোজিশন বাইককে অবস্থিত যন্ত্র বাদ্যযন্ত্র ইত্যাদিকে বাক্যের অন্যান্য শব্দের সাথে যুক্ত করে তাকে প্রিপোজিশন ইউজ ফর টুলস মেকানিজম অর গ্যাজেট বলে যে প্রিপোজিশন বাইককে অবস্থিত যন্ত্র বাদ্যযন্ত্র ইত্যাদিকে বাক্যের অন্যান্য শব্দের সাথে যুক্ত করে তাকে প্রিপোজিশন ইউজড ফর টুলস মেকানিজম অর গ্যাজেট বলে যেমন বাই উইথ দি হেল্প অফ অ্যাটসেট্রা এক্সাম্পলস হি লাইকস টু গো লং ড্রাইভস বাই কার এখানে কারের সাথে বাই দ্বারা অন্যান্য শব্দগুলি যুক্ত আছে হি লিফটেড দি হুইল উইথ দি হেল্প অফ এ লিভার এখানে উইথ দি হেল্প অফ এ লিভার প্রিপোজিশান দ্বারা বাক্য শব্দ যুক্ত আছে অতএব বাই এবং উইথ দি হেল্প অফ এই দুটি হল প্রিপোজিশান ইউজড ফর টুলস মেকানিজম অর গ্যাজেট আজকের মতো এখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দি ভিডিও